নমস্কার, আমি হুমায়ুন কবির, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। আপনারা অনেক আগে থেকে অবগত আছেন বাংলার মানুষ যে আমি বাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার এই জনতা উন্নয়ন পার্টির উদ্ঘাটন বা বাংলার মানুষের কাছে এর জন্ম বা প্রতিষ্ঠা করেছিলাম। তারপরে বাইশ তারিখের পরে এই দু হাজার ছাব্বিশ সালের যথাক্রমে চোদ্দ এবং সতেরো হরিহরপাড়া এবং ডোমকল জনকল্যাণ মাঠে আরও দুটি সভা হয়েছিল। এছাড়াও পশ্চিম মেদিনীপুরের একটি সভা হয়েছে, মালদাতে সভা হয়েছে দুটো তিনটে। এক মাস দশ দিন যে পার্টিটার বয়স, আমরা মানুষের উপরে আস্থা ভরসা রেখে আগেই ঘোষণা করেছিলাম যে পয়লা ফেব্রুয়ারি রবিবার আমরা ব্রিগেড ময়দানে একটি সভা করব। কিন্তু ব্রিগেডের যারা মাঠের এনওসি দেওয়ার মালিক, অর্থাৎ ডিফেন্স দপ্তরের কর্নেল ত্যাগী সাহেব, কর্নেল ত্যাগী সাহেব আমাদেরকে লাস্টে মাঠ দেননি বা মাঠ মার্চের লাস্টের দিকে পাওয়া যেতে পারে, ফেব্রুয়ারি থেকে মার্চের বিশ তারিখ পর্যন্ত মাঠ কোনো রাজনৈতিক দলকে দেওয়া হবে না বলেছিলেন। পরে যোগাযোগ করলে উনি বলেছেন মার্চের পঁচিশ থেকে একত্রিশের মধ্যে আপনি নতুন করে একটা অ্যাপ্লিকেশন করবেন, আপনাকে মাঠ দেওয়া হবে। ইনশাআল্লাহ আমরা আগামী পঁচিশ থেকে একত্রিশে মার্চ আবার কলকাতার ব্রিগেডে সভা করব জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে। কিন্তু আমরা সেই আমাদের কথা রাখার জন্য, বাংলার মানুষকে আরও বেশি আমাদের উপরে আস্থা ভরসা রাখার জন্য আমরা পয়লা ফেব্রুয়ারিটা একদিন আগিয়ে এনে আগামী কাল একত্রিশে জানুয়ারি শনিবার বেলা বারোটায় আমরা রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘি পীর সাহেবের যে ভবন বা অফিস, তার ঠিক উল্টো দিকে এখানে একটি পাম্প আছে, পাম্পের পিছনে এনএইচ বারো নম্বর সংলগ্ন এলাকায় একটি মেগা মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের এই সমাবেশে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া, সমস্ত জায়গা থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, সমস্ত জায়গা থেকে মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করতে আসবে। আমি তাই রাজ্য পুলিশের ডিজিপি এবং এডিজি ল অ্যান্ড অর্ডারকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, বিগত ছয় ডিসেম্বর যেদিন বাবরি মসজিদের লিম রাখা হয়েছিল বা ভিত্তি স্থাপন করা হয়েছিল, সেদিন কিন্তু বাংলার এই পুলিশ কথা দিয়েও কথা রাখেনি। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, এদিকে বীরভূম, মালদা, বিভিন্ন জায়গায় অনেক অসহযোগিতা হয়েছিল। তাই চার লক্ষ মানুষ এই মরাদিঘির মাঠে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে প্রেজেন্ট ছিল। চার লক্ষ মানুষ রাস্তায় ছিল। তাই প্রশাসনের কাছে আমার আবেদন, আগামীকাল একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ঠিক বেলা বারোটায় আমরা এই মরাদিঘির এই মাঠে একটা ঐতিহাসিক রাজনৈতিক সমাবেশ করতে যাচ্ছি। আমাদের মূল লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বর্তমান যে দুর্নীতিগ্রস্ত সরকার, সেই সরকারকে উৎখাত করে সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার মসনদে বসতে না দেওয়ার আসল টার্গেট নিয়ে আমরা কিন্তু কালকে বিজেপি এবং টিএমসির বিরোধী যে রাজনৈতিকগুলি আছে, ছোট ছোট অনেক রাজনৈতিক দল, এসডিপিআই থেকে শুরু করে আজাদ সংঘ থেকে শুরু করে, এবং বাংলায় অনেক আগে থেকেই মিম পার্টি, এআইএমএম মিম পার্টি কিন্তু তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা আশানুরূপ ফল করতে পারেনি, কিন্তু আপনারা জানেন কদিন আগে বিহারে যে নির্বাচন, সেখানে মাত্র বাইশটা সিটে লড়ে পাঁচটা সিট তারা জিতে নিয়েছে মিম। একষট্টিটা সিটে জাতীয় কংগ্রেস লড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে মাত্র সাতটা জিতেছে, আর বাইশটা লড়ে পাঁচটা জিতেছে, আর একটা মাত্র আদিল হোসেন, যে তিনশো ভোটে তাকে জোর করে গণনা করে হারিয়ে দেওয়া হয়েছে, সেই আদিল হোসেনও কাল এখানে উপস্থিত থাকবে বিহারের। এবং ইমরান সোলাঙ্কি যে মিমের রাজ্য সভাপতি আসাদুল্লাহ ওয়াইসি সাহেবকে আমি ইনভাইট করেছিলাম, উনি একটা বিরাট কাজে ব্যস্ত আছে, তাই উনি আমাকে কথা রেখে দিয়েছেন আগামী মার্চ মাসে লাস্টের দিকে যখন ব্রিগেড ময়দানে এই সরকারের মৃত্যু ঘণ্টা বাজানোর জন্য সভা করব, তখন ইনশাআল্লাহ আসাদুল্লাহ ওয়াইসি সাহেব থাকবেন, আরও আমাদের জোট সঙ্গী যারা তারা সবাই মঞ্চে থাকবেন। তাই আমরা ছোট ছোট রাজনৈতিক দলগুলিকে কালকে আমাদের মঞ্চে আমন্ত্রণ করেছি। এসডিপিআই থেকে শুরু করে আজাদ সংঘ থেকে শুরু করে আরও দু তিনটে ছোট ছোট পার্টি যাদের রাজ্য সভাপতিরা কালকে সবাই আমাদের মঞ্চে আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আসছেন। তাই বাংলার মানুষের কাছে কালকে আমরা নতুন করে একটা শপথ নিতে যাচ্ছি, অঙ্গীকার করতে যাচ্ছি এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনকে অনুরোধ রাখছি, আপনারা কোনোরকম বিগত দিনের ছয় ডিসেম্বরের মতো আচরণ রাস্তায় করবেন না। আমাদের লোকরা যদি রাস্তায় কোথাও বাধাপ্রাপ্ত হয় তাহলে কিন্তু আমার মিটিং যেমন চলবে, আমি রাস্তায় দাঁড়িয়ে এনএইচ টুয়েলভ কিন্তু আমি অবরোধ করে রাখব যদি আমাদের কোনো লোককে আসতে বাধা দেওয়া হয় বা কোনো কিছু অসহযোগিতা করা হয়। কাজেই প্রশাসনকে আমি বিনয়ের সঙ্গে বলবো, আমাদের কালকের এই মেগা মহাসমাবেশ সাকসেস হবে ইনশাল্লাহ। দশ লক্ষ মানুষের টার্গেট আছে, সেই দশ লক্ষ মানুষ কালকে আমাদের সবাই আসবে। সেখান থেকেই আমরা আগামী দিনে বিধানসভা নির্বাচনে যে মুসলিমদেরকে মমতা ব্যানার্জি দুধেল গায়ে আখ্যা দিয়েছিল, সেই দুধেল গায়ের মানুষরা আগামী দিনে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির পার্টিকে জোড়া পায়ের লাথি মারা শুরু করবে আগামীকাল থেকে, সেটার ডাক দেওয়া হয়েছে। তাই আপনাদের কাছে আমরা প্রশাসনের কাছে এই আবেদনটা আপনাদের মাধ্যমে রাখলাম।
তারা কি কালকে উপস্থিত থাকবেন? সিপিআইএম বা আইএসএফ এর নেতৃত্ব বা তাদের কোনো কর্মী সমর্থক?
না, ওনাদের আমি কালকে আসার জন্য আমন্ত্রণও করিনি। ওনাদের সঙ্গে কথা সদর্থক হয়েছে, আলোচনা একাধিকবার হয়েছে, আপনাদের সামনে হয়তো একবারের এসছে, কিন্তু একাধিকবার আলোচনা হয়েছে। এবং সিনিয়র মোস্ট নেতা সেলিম সাহেব, সিপিএমের রাজ্য সম্পাদক, ওনার সঙ্গে আমার গত কালকের আগের রাত্রিরে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট একান্তে ফেস টু ফেস আলোচনা হয়েছে। তাছাড়াও আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান, তার সাথেও কালকে আমার রাত্রিরে হোয়াটসঅ্যাপে বেশ পনেরো মিনিট ধরে আলোচনা হয়েছে, কথা হয়েছে। তার যা সারবক্তা, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারকে ক্ষমতাচ্যুত করতে সমস্ত যারা বিজেপি বিরোধী দল এবং তৃণমূলকে যারা ক্ষমতাচ্যুত করতে চায় তারা আমরা এক কাট্টা হতে যাচ্ছি। কেবল শুধু বাংলার কংগ্রেস কি করবে সেটা তো এই কংগ্রেসের নেতাদের কথা তো এখানে চলে না, ওদের দিল্লির নেতারা ঠিক করে, রাহুল গান্ধীরা ঠিক করবে, সোনিয়া গান্ধী ঠিক করবে, গোলাম মীররা ঠিক করবে। কাজে তাদের বিষয়টা উজ্জে থাকছে। আমরা আগামী দিনে যে লড়াইয়ের ডাক দিয়েছি, বাংলার মানুষকে স্বচ্ছ একটা সরকার উপহার দেওয়ার ডাক আগামীকাল এই মরাদিঘির ময়দান থেকে আমরা বাংলার মানুষের কাছে রাখব, তাই আপনাদের কাছে ডাকা হয়েছে।
কালকে মিমের প্রতিনিধি ছাড়া আর কোন কোন দলের প্রতিনিধি এখানে উপস্থিত থাকবে?
রাজ্যের যত ছোটখাটো দল আছে, এসডিপিআই থেকে শুরু করে আজাদ সংঘ থেকে শুরু করে আরো মুসলিম লীগ থেকে শুরু করে আরো যতগুলো দল আছে সব নেতারা কাল থাকবে। আপনারা কালকে আসুন। চারশো জনের ডায়াস আছে, আমাদের আড়াইশো জনের জনতা উন্নয়ন পার্টির কর্মকর্তা আছে, রাজ্য, স্টেট, জেলা, ব্লক সভাপতি তেনারা থাকবে আড়াইশো জনের উপর। আর দেড়শো জন এই সমস্ত যারা ছোটখাটো দল, এদের যারা নেতৃত্ববর্গ তারা থাকবে। চারশো জনের ড্যাশ করা হয়েছে, এমনি এমনি করা হয়নি। কালকে ধামাকা বুঝেন তো, বাংলায় ধামাকা হবে কালকে। মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার ধামাকা সহ কালকে দেখানো হবে।